Come, Holy Spirit, come.
আজ খ্রিস্টমণ্ডলী আরও একজন সাধুর স্মরণ দিবস পালন করছে। তিনি কাপুচিন ফ্রান্সিস্কান সন্ন্যাস সংঘের সভ্য বসনিয়ার সাধু লিওপল্ড মান্দিচ। লিওপল্ড মান্দিচ এর জন্ম বসনিয়াতে হেরসেগ নোভি শহরে 1866 সালে। তিনি 16 বছর বয়সে ইটালিতে গিয়ে ভেনিস নগরের ফ্রান্সিস্কান সন্ন্যাস সংঘের নভিসালয়ে যোগদান করেন। 24 বছর বয়সে তিনি যাজক পদে অভিষিক্ত হন। বসনিয়া ছিল বিভিন্ন জাতির ও বিভিন্ন ধর্মের দেশ। ছিল ক্রোয়েট, সার্ব, গ্রিক, বুলগার, রুশ ও তুর্কি মানুষ। ছিল Roman Catholic, Orthodox, Nestorian, Monophysite প্রভৃতি খ্রিস্ট সম্প্রদায়ের ও মুসলিম ধর্মের মানুষ। লিওপল্ডের একান্ত ইচ্ছা ছিল জন্মভূমিতে ফিরে গিয়ে বিভিন্ন খ্রিস্ট সম্প্রদায়ের সভ্যদের মধ্যে ঐক্য পুনর্স্থাপন করবেন, কিন্তু তার স্বাস্থ্য মোটেই ভালো ছিল না। তার দেহ দুর্বল, দৃষ্টিশক্তি ক্ষীণ, বচনভঙ্গি জড়তাযুক্ত। তাই তাকে ইটালিতে পাদুয়া নগরে অনুতাপী ভক্তদের পাপস্বীকার শুনে পুনর্মিলন সংস্কার সম্পাদন কর্মে নিযুক্ত করা হয়। তিনি এই কাজটি করেন 43 বছর ধরে। তার মৃত্যুর আগের দিনেও তিনি 50 জন অনুতাপী মানুষের পাপ স্বীকার শুনলেন। পুনর্মিলন সংস্কার সম্পাদনের সময় তিনি পাপী মানুষকে শ্রদ্ধা, দয়া ও সমঝোতার সঙ্গে গ্রহণ করতেন। তার সদাশয়তা পেয়ে তারা ঈশ্বরের দয়া উপলব্ধি করতে পারত। পাপীদের যে প্রায়শ্চিত্ত করার ছিল, তিনি নিজে তাদের হয়ে তার বেশিরভাগ প্রায়শ্চিত্ত করতেন। তার মৃত্যু হয় 1942 সালে। এসো আমরা প্রার্থনা করি। হে করুণার আধার, হে পরম ঐক্যের কারণ, তুমি মানুষের অন্তরে জাগিয়ে তুলো ভ্রাতৃপ্রেমের উদ্দীপনা, একতার আকাঙ্ক্ষা। তোমার অনুগ্রহে সাধু লিওপল্ড মান্দিচ হয়ে উঠেছিল পাপ ক্ষমা প্রার্থী মানুষের কাছে এক দয়াদ্র যাজক, মাণ্ডলিক ঐক্যের অন্বেষণকারী মানুষের কাছে এক উদ্যোগী বক্তা। তার কথা স্মরণ করে আমরা তোমাকে অনুনয় করি, আমাদের মন প্রাণ উদ্বুদ্ধ করো, আমরা যেন তারই মতো সকল মানুষের কাছে হয়ে উঠতে পারি তোমার স্নেহ ভালোবাসার বাহক ও মাণ্ডলিক ঐক্যের সাধক। তোমার পুত্র আমাদের প্রভু যীশু খ্রিস্টের নামে এই প্রার্থনা করি। পবিত্র আত্মার সংযোগে তোমার সঙ্গে জীবনময় ও সর্বনিয়ন্তা ঈশ্বররূপে তিনি যুগে যুগে বিরাজমান। আমেন।